হ্যালো বন্ধুরা, এসএস ব্লগের পক্ষ থেকে তোমাদের জানাই সুস্বাগতম। আজকে চৈত্র মাসের শেষ দিন, আর কালকে তো পয়লা বৈশাখ, বছরের শুরুর দিন। আমি আমার বছরের শুরুর দিনের জন্য অনেক কিছু প্রাপ্তি হয়েছে। আমি অনেক কিছু গিফট পেয়েছি, নিজেও কিনেছি কিছু। দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে স্কার্ফটা দেখছো না, এটাও আমি কিনেছি, কিন্তু এটা 40 টাকা দিয়ে কিনেছি, কিন্তু দেখতে ভালো। দেখো, এবার দেখো এই একটা কুর্তি, এই কুর্তি আর এই কুর্তিটা, এই দুটো কুর্তি আমাকে আমার বাড়িওয়ালা দিয়েছে। আমার বাড়িওয়ালাকে এবার বোঝো। এই কুর্তিটা দেখো, এটার কালারটা তো অসাধারণ, স্লেট কালারের উপর সাদা কাজ। আর এটা আমার ভাইয়ের বউ দিয়েছে আমাকে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ওর পছন্দগুলো খুব ভালো। আমার ছেলেরও অনেকগুলো হয়েছে, ছেলের ছটা হয়েছে, আমারও অনেকগুলোই হয়েছে। দেখো, বড় ছেলের কথা বললাম, ছোট ছেলেরও হয়েছে। দেখো, এই ওর ঘাগরাটা আমি বানিয়ে দিয়েছি, আমি সেলাই জানি তো, তাই আমি এটা বানিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর ঘের করে বানিয়ে দিয়েছি।